আজ সতেরোই মার্চ দু হাজার পঁচিশ অর্থাৎ সোমবার সূত্রের তথ্যের ভিত্তিতে এএসআই অনুপ কুমার ঘোষ মুর্শিদাবাদের সাহেবনগর গ্রামে অভিযান চালিয়ে এক যুবককে আটক করেছে। আটককৃত যুবকের নাম ভাসান মণ্ডল, ডাকনাম নয়ন, বয়স বাইশ বছর, পিতা নহির মণ্ডল। যুবকের বাড়ি সাগরপাড়া থানার টিকটিকিপাড়া এলাকায়। তল্লাশির সময় ভাসান মণ্ডলের কাছে একটি সাত দশমিক পঁয়ষট্টি এমএম দেশীয় তৈরি ইম্প্রোভাইজড আগ্নেয়াস্ত্র, তিন রাউন্ড গুলি এবং অস্ত্রের সমস্ত ডিভাইস যেমন ম্যাগাজিন, বডি, ব্যারেল, ট্রিগার এবং ফায়ার পিন কার্যকর অবস্থায় পাওয়া যায়। সকল আইনি আনুষ্ঠানিকতা সম্পূর্ণ করার পর পুলিশ এই অস্ত্র, ম্যাগাজিন এবং গুলি জব্দ করে। তার বিরুদ্ধে একটি নির্দিষ্ট মামলা দায়ের করা হয়েছে এবং তাকে পাঁচ দিনের পুলিশ রিমান্ডের জন্য উচ্চ আদালতে পাঠানো হচ্ছে।